পোলবা, চুঁচুড়ার পর এবার আরামবাগেও হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টারে শোরগোল পড়ে যায়। তবে এবার চিত্রটাই উল্টো পুরাণ। এখানেই তৃণমূলের IT সেলের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকার আর বিজেপির নানান চক্রান্তের প্রতিবাদ জানিয়ে শুভেন্দু অধিকারীর বক্তব্যকে কটাক্ষ করে আরামবাগ শহরে তৃণমূলের এই পোস্টার ফেলল। আর সেই পোস্টার জুড়েও শুরু রাজনৈতিক তরজা। তৃণমূল বলছে, আমরা বিজেপি ও কেন্দ্রীয় সরকারের নানান চক্রান্ত, gas, Aadhaar card, voter card, বিভিন্ন চক্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করছে, আমরা তারই বিরোধিতা করে পোস্টার ফেললাম। শুধু আরামবাগের নয়, দেখবেন এই বাংলা জুড়েই পোস্টার, গ্যাস নিয়ে মিথ্যাচার, সর্বক্ষেত্রে মিথ্যাচার বিজেপির। ওরাই আবার এসব পোস্টার দিয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। তাই আমাদের দলের IT সেলের পক্ষ থেকে এই পোস্টার দেওয়া হয়েছে। যদিও বিজেপি বলেছে হিন্দু তো হিন্দুর ভাই হবে, তবে এবার বিতর্ক কি? তৃণমূল হয়তো ভুলে গেছে যে করোনার সময় কেন্দ্রীয় সরকার কিভাবে মানুষের পাশে ছিল, হাজার হাজার মানুষকে বিনামূল্যে গ্যাস দিয়েছে। এসব আর বোঝাতে হবে না, মানুষ বুঝে নেবে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
শহর নয়, এটা আরামবাগ সাব ডিভিশন এবং সারা বাংলা জুড়ে এই পোস্টার সাটানো হয়েছে IT সেলের তরফ থেকে এবং আমাদের শহর তৃণমূল কংগ্রেস সমস্ত শাখা সংগঠনকে নিয়ে এইটা করা হয়েছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে যে একটা মিথ্যাবাদী কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে মানুষকে যেভাবে হয়রানি করছে, কখনো গ্যাসকে নিয়ে, কখনো আধার কার্ডকে নিয়ে, কখনো ভোটার কার্ডকে নিয়ে, যেভাবে মানুষকে বিভ্রান্তি তৈরি করছে, তারা দেখছে যে বাংলায় সুন্দরভাবে মানুষ বসবাস করছে হিন্দু মুসলিম ভাই ভাই হিসাবে, কিন্তু তাদেরকে কিভাবে ব্যতিব্যস্ত করব তার একটা চক্রান্ত। তাই আমাদের IT cell থেকে আরম্ভ করে সমস্ত শাখা সংগঠনকে নিয়ে আমাদের এরকম সারা বাংলা জুড়ে ফ্লেক্স লাগানো হচ্ছে। বিজেপির উদ্দেশ্য মানুষের কাছে পৌঁছে দেওয়া। বিজেপির যে ভ্রান্ত নীতি, তারা যে আবার ছাব্বিশে ভোটকে সামনে রেখে আবার বিভ্রান্তিমূলক বিভিন্নভাবে কাজ করার একটা চেষ্টা করছে, তার জন্যই মানুষকে সচেতন করার জন্য এইরকমভাবে IT সেলের মাধ্যমে আমাদের ফ্লেক্স বা পোস্টার করছে।
দাদা, আপনার পরিচয়টা দেবেন।
প্রদীপ সিংহরায়, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেখুন, আরামবাগ জুড়ে যে পোস্টার পড়েছে, এই পোস্টার তো আর নতুন নয়, এর আগেও অনেকবার পোস্টার পড়েছে। তো সেই পোস্টারের ভিত্তিতে যে পোস্টারে লেখা আছে যেটা, হিন্দু হিন্দু এটা চিরকালই ভাই ভাই ভাই, এটা তো পরম্পরা, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। তবে গ্যাসে যে ছাড় নেই এটা ওনারা ঠিকমতো বোধহয় জানেন না। যখন করোনা পরিস্থিতি চলছিল তখন যেভাবে ফ্রিতে গ্যাস দেওয়া হয়েছে সেটা ওনাদের নজরে আছে বলে আমার তো মনে হয় না। ওনারা শুধু সামনেটা দেখেন, পিছনটাও তো দেখতে হয় অনেক ক্ষেত্রে। তো সেই জায়গায় থেকে যেভাবে উজ্জ্বলা যোজনা সারা ভারতবর্ষ ব্যাপী চলছে, যেভাবে সাবসিডি দেওয়া আছে এখনও পর্যন্ত, সেটা অকল্পনীয়, ভাবা যায় না। কিন্তু এরা জানে না, না জেনে এসব কথাবার্তা বলে। যে দলের সবার আর যে দলের সুপ্রিমো আর সুনিতা উইলিয়ামসকে সুনিতা চাওলা করে দিচ্ছে, য রামকৃষ্ণদেবের বাণীটাকে যত মাটি তত টাকা করে দিচ্ছে, সেখানে আমরা কি আশা করব? এরা তো এরকম করবে, যেমন নেতা তার তেমন চেলা। তো এটা হয়েছে আরামবাগের বুকেও তাই চলছে, সারা বাংলা জুড়ে এরকম চলছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।